তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে আমরা নতুন একটি লাইভ নিয়ে উপস্থিত হলাম। আমরা আসলে আজকে দেখব ম্যাপের মাধ্যমে আমরা দেখব রাশিয়া ইউক্রেন যুদ্ধের বর্তমান পরিস্থিতি। কারণ আমাদের ম্যাক্সিমাম মানুষের একটা ধারণা যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের এখন কি অবস্থা, কোথায় কি হচ্ছে, অনেকে কিছুটা জানি কিছুটা জানি না। সো আমরা আজকে দেখব রাশিয়া ইউক্রেন যুদ্ধে কোথায় কোথায় যুদ্ধ হচ্ছে, কোন কোন স্থানে যুদ্ধটা হচ্ছে এবং কোথায় কোথায় রাশিয়া তাদের জায়গাগুলো দখল করছে, আর ইউক্রেন রাশিয়ার ভিতরে যে কিছুটা অঞ্চল মানে কোরক্স যে দখল করছিল এই অঞ্চলটা রাশিয়া কতটুকু ফেরত আনছে, ওটা আমরা আজকে লাইভের মাধ্যমে দেখতে পারবো, ঠিক আছে? তো আমাদের লাইভে নতুন নতুন যারা জয়েন হবেন তারা প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিলে আমরা সবাই দেখতে পারবো। তো আজকে আমি এই যে দেখেন আমার যে পিসিতে আমি হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য যে একটা বিশ্বস্ত ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইট থেকে মানে লাইভ যে অবস্থানটা ট্র্যাক করা যায় যে যুদ্ধ কোথায় কোথায় যুদ্ধ হচ্ছে, কোথায় কোথায় জায়গা দখল হচ্ছে, আবার কেউ ইউক্রেন আবার পুনরুদ্ধার করতেছে। সো এটা আমরা লাইভে দেখতে পারবো, ঠিক আছে? আর লাইভের শেষে আমরা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে কিছুটা আইডিয়া নিব। অনেকেরই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে না, আবার অনেকেরই হচ্ছে, আবার এই নিয়ে অনেকে আবার বিভ্রান্তিমূলক তথ্য দিচ্ছে, অনেকে না জেনে অনেক কিছু করতেছে। আসলে এগুলো হচ্ছে যারা IT expert আছে তাদের থেকে পরামর্শ নিয়ে আপনি করতে হবে, অথবা আপনার কি হবে যে আপনার যে কষ্টের যে আইডিটা অথবা পেজটা এটা ডিসেবল হয়ে যাবে। আর আইডিটা যদি ডিসেবল হয়ে যায় তাহলে তো আপনাদের লস, কারণ হচ্ছে অনেক দিনের পুরোনো একটা আইডি, সো কেউই চাবে না তার আইডিটা নষ্ট হয়ে যাবে। সো আমরা যারা যারা আছি আমরা লাইভের শেষে রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিষয়ে আলোচনা করে দেন হচ্ছে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে কিছুটা আইডিয়া নিব, ঠিক আছে? তো যারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন।
তো রাশিয়া ইউক্রেন যুদ্ধ সম্পর্কে আমাদের যাদের আইডিয়া আছে, আমরা মোটামুটি সবাই জানি যে রাশিয়া 2022 সালের ডিসেম্বরে ইউক্রেনে আক্রমণ করেছিল। তাদের যে দাবিটা ছিল সেটা হচ্ছে রাশিয়া বলতেছিল যে তাদের প্রতিবেশী রাষ্ট্র ইউক্রেন নেটোতে যোগদান করবে, আর নেটোতে যদি যোগদান করে তাহলে হচ্ছে রাশিয়ার জন্য তাদের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। আসলে নিরাপত্তার ঝুঁকিটা কেন পড়বে এটাকে আমরা কি কেউ জানি? জানি না। আসলে হচ্ছে রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন যেটা ছিল, এটা যতবার আক্রমণ হয়েছে, তো পুরো সময় আক্রমণ হয়েছে যে ইউক্রেনের যে এরিয়াটা আছে, আমি আপনাকে ম্যাপের মাধ্যমে দেখাই, ম্যাপে আসলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এরিয়াটা আছে, এই এরিয়াটা দিয়ে মূলত হচ্ছে বিভিন্ন সময় আক্রমণ হয়েছে, ঠিক আছে। রাশিয়া যতবার আক্রমণ হয়েছে এই এরিয়াটা দিয়ে হয়েছে, সবচেয়ে বেশি আক্রমণ হয়েছে এই যে এই এরিয়াটা দিয়ে। হ্যাঁ, এই যে দেখেন, আমি আবার দেখাইতেছি, এই এরিয়াটা দিয়ে সবচেয়ে বেশি আক্রমণ হয়েছে। সো রাশিয়া সবসময় তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত থাকে, কারণ হচ্ছে ইউরোপের কান্ট্রিগুলো যখন রাশিয়া আক্রমণ করবে তাহলে তখন অবশ্যই তারা কি করবে, এই এরিয়াটা দিয়ে আক্রমণ করে। এখন ইউক্রেন যদি নেটোর সদস্য হয়ে যায় তাহলে রাশিয়ার জন্য এটা হুমকি স্বরূপ হয়ে যায়। তো রাশিয়া চাচ্ছিল না যে ইউক্রেন নেটোর সদস্য হোক, তো এই জন্য তারা রাশিয়া ইউক্রেনে আক্রমণ শুরু করে। তো রাশিয়া ইউক্রেন আক্রমণ শুরু করার পরে প্রথম দিকে কিন্তু রাশিয়া প্রায় অনেকটা অঞ্চল দখল করে নিয়েছিল। যে এই যে ম্যাপে আমি আপনাকে দেখাচ্ছি, ইউক্রেনের এই এরিয়াটা কিন্তু রাশিয়া পুরোটাই প্রায় দখল করে নিয়েছিল। এই এরিয়াটা যাই হোক, আবার দেখাচ্ছি, রাশিয়া ইউক্রেনের এই এরিয়াটা পুরোটাই দখল করে নিয়েছিল, এই এরিয়াটা পুরোটাই দখল করে নিয়েছিল। কিন্তু যখন ইউক্রেনের যে রাজধানী কিয়েভে পৌঁছার আগেই পশ্চিমা বিশ্বের সহায়তার কারণে রাশিয়া পিছু হটেছে। কারণ হচ্ছে ইউক্রেনের কাছে প্রচুর স্যাটেলাইটের মাধ্যমে গোয়েন্দা তথ্য ছিল যে রাশিয়ার সৈন্যদের অবস্থান কোথায়, এবং রাশিয়া স্পেসিফিকভাবে তুরস্কের যে বাইরাক্তার TB2 drone ওইটা দিয়ে আক্রমণ করার কারণে রাশিয়াকে পিছু হটতে বাধ্য করছে, ঠিক আছে। কিন্তু রাশিয়া কি করছে, পরে আস্তে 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 আবার ইউক্রেনের বিভিন্ন এরিয়া দখল করতে শুরু করে। তো এই যে এরিয়াটা দেখছেন, এই যে আমি ম্যাপে এখন দেখাচ্ছি, এই এরিয়াটা কিন্তু ইউক্রেনের, হ্যাঁ, এটা কিন্তু রাশিয়া দখল করেছে। এখন হচ্ছে আবার আমি ম্যাপের মধ্যে যদি আরেকটু দেখাই, সেটা হচ্ছে এই যে অঞ্চলটা, এটা হচ্ছে রাশিয়া অনেক আগে মানে 2014 সালে দখল করেছিল, ঠিক আছে। সো নতুন করে কিন্তু দখল করছে এই যে এরিয়াটুকু, এতটুকু এরিয়া দখল করেছে রাশিয়া, ঠিক আছে, ঠিক আছে। তো আমরা এখন বর্তমানে কোথায় যুদ্ধ হচ্ছে সেটা যদি আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা সবচেয়ে বেশি যুদ্ধটা হচ্ছে আমরা আপনাদের দেখি, এটা হচ্ছে এই যে এই এরিয়াটাতে সবচেয়ে বেশি যুদ্ধ হচ্ছে, আর হচ্ছে এই এরিয়াটাতে, আর হচ্ছে কুরস্ক। এটা হচ্ছে এই এরিয়াটা, এতটুকু এরিয়া কিন্তু ইউক্রেন রাশিয়ার যে অঞ্চলটা, এটা কিন্তু রাশিয়ার ভিতরে, হ্যাঁ, এই যে এরিয়াটা দেখতেছেন এটা কিন্তু রাশিয়ার অঞ্চল। তো এই এরিয়াটা কি করছে ইউক্রেন হঠাৎ করে আক্রমণ করে এই এরিয়াটা দখল করে নিয়েছিল। তো গত 5-6 মাস যাবত এটা ইউক্রেনের দখলে ছিল। কিন্তু রাশিয়া কি করেছে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করার পরবর্তী সময়ে তারা আবার এই স্থানটা পুনরুদ্ধার করার জন্য মনোনিবেশ করে এবং তারা এটা সফলও হয়। এখন বর্তমানে অবস্থা হচ্ছে, বর্তমানে যদি আমরা ম্যাপে লক্ষ্য করি, আমি বলি আপনাদেরকে আরো সহজ করে দেখাই তাহলে বুঝতে পারবেন, খুব ছোট করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে রাশিয়ার কুরস্ক অঞ্চল, হ্যাঁ, এটা হচ্ছে কুরস্ক। তো এই কুরস্কে রাশিয়ার হচ্ছে দেখেন, এটা কিন্তু পুরোটাই একটা সময় ইউক্রেন দখল করে নিয়েছিল, এই এরিয়াটা পুরোটাই ইউক্রেন দখল করে নিয়েছিল। কিন্তু রাশিয়া আবার যখন আক্রমণ করে এদিক থেকে আক্রমণ করে, এখন বর্তমানে কিন্তু ইউক্রেনের সৈন্যরা শুধু হচ্ছে এতটুকু জায়গা আছে। এই যে সুজা যে শহরটা আছে, এখানে একটা সুজা শহর আছে, আমি আবার দেখাচ্ছি, এই যে সুজা শহর, এই সুজা শহরে শুধু এখন আছে, ঠিক আছে। এই শহরে হচ্ছে ইউক্রেনের সৈন্যরা আছে শুধু, এই এতটুকু এরিয়াতে আছে, আর বাকি জায়গা যতটুকু দূরে আছে পুরোটাই তারা পিছু হটেছে। কারণটা হচ্ছে রাশিয়ার এত পরিমাণ আক্রমণ সামাল দেওয়ার মতো পরিস্থিতি ইউক্রেনের নেই, সেটা সৈন্যর দিক দিয়েও নেই, অথবা যেটা বলেন হচ্ছে রসদ অথবা গোয়েন্দা তথ্য অথবা ড্রোন বলেন অথবা স্থল বলেন, আকাশ বলেন, কোনো পথেই রাশিয়ার সাথে মানে পারতেছিল না। কারণটা হচ্ছে রাশিয়া এই অঞ্চলটা পুরোটা ওদের নিয়ন্ত্রণে আগে থেকে ছিল, ওদের অঞ্চল ওরা পুরোটাই জানে। এরপরে হচ্ছে রাশিয়ার যে মিসাইলের যে ভান্ডার, ওরা প্রতিদিন প্রায়, আমি যতটুকু শুনেছি একটা যুক্তরাজ্য ভিত্তিক একটা নিউজ চ্যানেল থেকে, যে রাশিয়া প্রায় প্রতিদিন 55,000 বোমা বর্ষণ করছে এই এরিয়াটাতে। আপনি কল্পনাও করতে পারবেন না, 55,000 বোমা বর্ষণ করেছে এই এরিয়াটাতে। তো ইউক্রেনের সৈন্যরা এখানে হয়তো মরো না হলে থাকো, এরকম একটা সিচুয়েশন ছিল, do or die. So এই জন্য ইউক্রেনের সেনারা পিছু হটেছে। তো আমরা হচ্ছে এটা হচ্ছে আমরা দেখলাম হচ্ছে যে কুরস্ক অঞ্চলে যে সামারি, কারণ হচ্ছে রাশিয়া তাদের যে অঞ্চলটা হারিয়েছিল সেটা তারা পুনরুদ্ধার করতে পেরেছে। আচ্ছা, আমরা এখন আবার ম্যাপের মাধ্যমে আরেকটু দেখি, সেটা হচ্ছে আর কোথায় কোথায় যুদ্ধ হচ্ছে রাশিয়া ইউক্রেনে। হ্যাঁ, ম্যাপের মাধ্যমে ওটাও দেখবো, ঠিক আছে। এই যে দেখেন, গতকালকে খেরসনে রাশিয়া প্রায় 390টা ড্রোন দিয়ে হামলা করেছে। এই যে খেরসনের যে এরিয়াটা, গতকালকে নিউজ যেটা মনে হচ্ছে, এই যে এই এরিয়াটাতে রাশিয়া প্রায় 300 অধিক ড্রোন দিয়ে আক্রমণ করেছে। তো এইখানেও ইউক্রেনের সেনারা খুব বাজে অবস্থায় আছে, ঠিক আছে। বাজে অবস্থায় থাকার কারণ হচ্ছে রাশিয়ার এত পরিমাণে ড্রোনের আক্রমণ নেওয়ার মতো পরিস্থিতি ইউক্রেনের সৈন্যদের এখন নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে ইউক্রেনের সৈন্যদের আমেরিকার যে গোয়েন্দা তথ্য শেয়ার না করার কারণে ওদের অবস্থা খুবই বাজে। তারা আসলে প্রপার কোনো প্রকার গাইডলাইন পাচ্ছে না যে কখন আক্রমণ হচ্ছে, কখন কি হচ্ছে, কি না হচ্ছে। কজ হচ্ছে আমেরিকার গোয়েন্দা যে তথ্য, এটা খুবই ইম্পর্টেন্ট। হচ্ছে গোয়েন্দা তথ্য ব্যতীত আসলে যুদ্ধ লড়াটা অনেক কঠিন, অনেক কঠিন। তো এটা আমরা দেখছি। আরেকটা এরিয়াতে হচ্ছে যে দোনেৎস্কের ডোনেটস্ক এই জায়গাটাতে গতকাল যতটুকু শুনেছি যে এই যে এই শহরটাতে উদিচি, ওই শহরটাতে আবার নতুন করে রাশিয়ার সেনারা আক্রমণ করেছে। এই জায়গাটা কিছুদিন যাবৎ মানে রাশিয়ার নিউট্রাল অবস্থানে ছিল, মানে আগাইতে ছিল না আবার পিছাইতেও ছিল না। তো এইখানে আবার গতকাল যখন আবার সুজা শহর পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়েছে, পুরোপুরি ইউক্রেন সৈন্য প্রত্যাহার করছে, এখন থেকে আবার রাশিয়া এই দিক থেকে আগানোর চেষ্টা করতেছে, এই দিক থেকে আগানোর চেষ্টা করতেছে। তো আমরা এখানে রাশিয়া কেন আগানোর চেষ্টা করতেছি এটা যদি আমরা বুঝতে চাই তাহলে আগে বুঝতে হবে, এই যে দেখেন, এই যে ইউক্রেনের মাঝ দিয়ে একটা নদী চলে গিয়েছে। রাশিয়া চাচ্ছে এই যে নদীর এরিয়াটা, এই যে এরিয়াটা পুরোটা দখল নিতে। কারণ হচ্ছে এই নদীটার এই পারে যদি রাশিয়া না যেতে পারে, ওই পারে যদি না যেতে পারে, তাহলে রাশিয়ার যে ফ্রন্ট লাইন ওটা কখনোই ফ্রন্ট লাইন কখনোই শক্তিশালী হবে না। কারণ হচ্ছে ইউক্রেনের সেনারা পাল্টা আক্রমণ করবে, ঝামেলা হবে। এই জন্য নদীর এই পার্টটা যদি ওরা করতে পারে, দখল করতে পারে, তাহলে রাশিয়ার সেনারা একটা ভালো অবস্থান থাকবে। তো এই জন্য চাচ্ছে যে এই এরিয়াটা খুব দ্রুত দখল করার জন্য। এটি হচ্ছে অবস্থা। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী লাইভে আমরা আরো বিস্তারিত আলোচনা করবো। নতুন কোনো নিউজ যদি পাই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।